আসসালামু আলাইকুম, আমি সৌদি আরব থেকে আপনাদের সাথে আছি। আজকে আপনাদের সামনে Maryns Ginseng 1000 mg ক্যাপসুলটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে যে ক্যাপসুলটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে Maryns Ginseng 1000 mg। এটি দুর্বলতা দূর করে ফুড সাপ্লিমেন্ট। এখানে দুইটি উপাদান রয়েছে, একটি হচ্ছে কোরিয়ান জিনসিন 1000 mg, যেটি প্রাকৃতিক শক্তি, একাগ্রতা ও সহনশক্তি বাড়াতে ব্যবহৃত হয়। আর দ্বিতীয় যে ঔষধের কম্বিনেশনটি রয়েছে সেটি হচ্ছে লেসিটিন।
আজ
এটি মস্তিষ্কের কার্যকারিতা ও স্নায়বিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং পাশাপাশি যাদের সেক্সুয়ালি প্রবলেম রয়েছে তারাও এই ওষুধটি খেতে পারে।
কমা ধরে না।
শারীরিক ও মানসিক ক্লান্তি দূর করে, কর্মক্ষমতা ফোকাস বাড়ায়, স্ট্রেস ও দুর্বলতা কমায়, শরীরের ইমিউনিটি সিস্টেমকে বৃদ্ধি করে।
না, এই সময় ডাটা বন্ধ হয়ে গেছে।
এটি কিভাবে খাবেন? এটি প্রতিদিন একটি ক্যাপসুল খাবার আগে বা ডক্টরের পরামর্শ অনুযায়ী খাবেন।
শুয়ে গেছি না, শুয়ে আছিলাম, ঘুম ঘুম।
সাইড ইফেক্ট, যাদের উচ্চ রক্তচাপ এবং যারা গর্ভাবস্থায় বা ঔষধ নিচ্ছেন এমন ব্যক্তিরা চিকিৎসকের পরামর্শ, উচ্চ রক্তচাপ এবং যারা গর্ভাবস্থায় বা ঔষধ নিচ্ছেন এমন ব্যক্তিরা চিকিৎসকের পরামর্শ নিয়ে দেন খাবেন।
আজ কমা ধরে না।
এবং এটি অতি ভিডিও সম্পর্কে।